এক হাজার চারশো কেজি ওজনের আদরের ময়নাকে নিয়ে সোনালী স্বপ্ন দুলছে কৃষক এজাহারের। কিশোরগঞ্জের ইটনা উপজেলায় রায়টুটি ইউনিয়ন পচাশিয়া গ্রামের কৃষক এজাহারের সোনালী স্বপ্ন দুলছে তার পালিত ষাঁড় গরু আদরের ময়নাকে নিয়ে। আমাদের স্টাফ রিপোর্টার হুমায়ুন রশিদ জুয়েল জানান, জানা যায় এক নং রায়টুটি ইউনিয়ন পরিষদের সাবেক দুই দুইবারের সফল তোতা চেয়ারম্যানের ছেলে এজাহার দু হাজার বিশ সাল থেকে ফ্রিজিয়ান জাতের একটি ষাঁড় গরু বাচ্চা লালন পালন করে আসছে। শখ করে ওই ষাঁড় গরুর একটি নামও রেখেছেন, যার নাম আদরের ময়না। ময়না নামে ডাক দিলে ছুটে আসে মালিক এজাহারের কাছে। নিজের সন্তানকে যেভাবে লালন পালন করে থাকেন, সেইভাবেই তার পশু প্রাণী আদরের ময়নাকেও লালন পালন করে দেশীয় খাবার, কুড়া, ভুসি, খড়, ঘাস খাবার দিয়ে বড় করে তুলেছেন। বর্তমানে ওই ষাঁড় গরুর উচ্চতা সাত ফুট এবং দৈর্ঘ্য আট ফুট, ওজনে এক হাজার চারশো কেজি। গত কোরবানি ঈদের হাটে ওই ষাঁড় গরুর মূল্য হয়েছিল প্রায় দশ লক্ষ টাকা। ন্যায্য মূল্য না পাওয়াতে তার আদরের ময়না আর বিক্রি করা হয়নি। এবারের কোরবানির ঈদে ন্যায্য মূল্য পেলে বিক্রি করে দেবেন বলে জানিয়েছেন আদরের ময়নার মালিক এজাহার।
তিনি নিজের সন্তান যেভাবে লালন পালন করে থাকেন সেইভাবে তিনি একটি তার যে একটি পশু গরুর যে দেখতে পাচ্ছেন ষাঁড়, বিরাট আকার একটি ষাঁড়, সে ষাঁড়ের তিনি একটি নামও রেখেছেন, সেই ষাঁড়ের নাম রেখেছেন আদরের ময়না। আদরের ময়না, আপনি জানতে পারছেন সেই ষাঁড়ের নাম তিনি রেখেছেন আদরের ময়না। অত্যন্ত তার জীবন যেভাবে লালন পালন করে আসছেন তার সন্তানকে, সেইভাবেই তিনি তার এই এই আদরের ময়নাকে লালন পালন করে আসছেন দীর্ঘ চার বছর যাবৎ। ইনি জানিয়েছেন গত কুরবানি ঈদে এই সারের মূল্য হয়েছিল দশ লক্ষ টাকা প্রায়। তিনি সেই যথামূল্য পায় না দেখে ইনি সার সারের মূল্য ন্যায্য মূল্য পায় না দেখে সার বিক্রি করেন নাই। এখন তিনি বর্তমানে এই কুরবানি ঈদে এই সারটিকে বিক্রি করতে চাচ্ছেন। তো তিনি আমাদেরকে জানিয়েছেন, গণমাধ্যম কর্মীদেরকে জানিয়েছেন এই সারের মূল্য যদি পনেরো লক্ষ টাকা তিনি এই সারের মূল্য দাবি করছেন যে বর্তমান বাজারে এটা তিনি যে এই সারকে যে লালন পালনকে দেশীয় খাবার খেয়েছেন, কুড়া ভুসি এবং যে ঘাস এবং খড় খেয়ে এই যা মানে মেডিসিন মুক্ত, মানে যেগুলা অসাধু অসাধু যে আছেন কারবারি যে কাজটা করে উনি তা করেননি।
মেডিসিন খাওয়াই নাই।
একদম এই সারের মধ্যে যা আছেন সম্পূর্ণভাবে তিনি দেশীয় খাবারের মাধ্যমে সারটি লালন পালন করেছেন, এমনটাই তিনি জানিয়েছেন আমাদের গণমাধ্যম কর্মীদেরকে। এই সারটাকে ইনি এবছর কোরবানি ঈদে বিক্রি করতে চাচ্ছেন। যারা এই সারকে বিক্রি এই করার এই যারা কেনার উদ্দেশ্যে বা আগ্রহ আছে ওনার সঙ্গে যোগাযোগ করলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তো দর্শক, আমরা এই সারের যে বর্তমান যে বৈশিষ্ট্য, এটি প্রায় আট ফুট আট ফুট উপরে দৈর্ঘ্য এবং সারের উচ্চতা আছে প্রায় সাত ফুট।
আমরা একজন কৃষি কর্মকর্তার কাছে এই প্রাণী সম্পদ অধিদপ্তরের একজন কর্মকর্তার সঙ্গে এই সারের বৈশিষ্ট্য বিবরণ জানতে দেওয়ার পর তিনি জানিয়েছেন এই সারের এই যে ওজন সেটা প্রায় পঁয়ত্রিশ মনের উপরে হবে, পঁয়ত্রিশ মনের উপরে হবে এই সারের এই যে ওজন। হ্যাঁ, তো আমরা এই সারের মালিক যে আছেন এজাহার ভাই, আপনি দেখতে পাচ্ছেন উনি আসলে সারটিকে অত্যন্ত সুন্দরভাবে দেশীয় খাবার খেয়ে তিনি লালন পালন করেছেন। বর্তমানে এই কুরবানিদের সারটিকে তিনি বিক্রি করতে চাচ্ছেন। যারা এই সারকে ক্রয় করতে ইচ্ছুক ওনার সঙ্গে যোগাযোগ করলে এই সারটি বিক্রি করে দিবেন। এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য এসটিভির পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। যাচ্ছি এই গরুটা আপনি চার বছর ধরে লালন পালন করতেছেন, তো এই গরু তো একটা নাম রেখেছেন, গরুটার নামটা কি রেখেছেন?
জি, নামটা রাখছি আদরের ময়না।
আদরের ময়না রেখেছেন নাকি? তো এই ময়না আপনি কি করতে চাচ্ছেন? কুরবানি হাটে বিক্রি করতে চাচ্ছেন?
জি জি, কুরবানি পাটে বিক্রি করতে চাইছি।
চাচ্ছি। তো এই আপনি এই গরুটা বিক্রি করতে তো আপনার অনেক মায়া লাগবে, মায়া লাগবে না?
জি, মায়া লাগবে, মায়া লাগবে।
মায়া লাগবে। তো আপনি ইচ্ছে এই কুরবানি হাটে গরুটা বিক্রি করার জন্য আজকে আপনাদের এই সময় সংবাদ এবং এসটিভিতে আপনারা এই টেলিভিশন দিচ্ছেন নাকি?
জি জি জি,
গরুটা কত আনুমানিক কোনো মূল্য টুল্য হয়েছে বিক্রির?
হয়েছিল।
কত টাকা মূল্য হয়েছিল?
আগামীতে কুরবানির দশ ব্যাংকের দাম কইছিল, এরপরে আর বিক্রি করতে পারি না,
গত গত কুরবানিতে দশ ব্যাংকে দাম হয়েছিল নাকি?
দাম হয়েছিল।
তো আপনি ইচ্ছে হলো গিয়ে কুরবানির যে যত মূল্য পেলে আপনি তাহলে ঈদে এই ঈদে বিক্রি করে দিবেন।
আমি জি, এই বিক্রি করি।
আর।
যে আমার নাম ডাক্তার মোহাম্মদ শহীদুল, হ্যাঁ, রাইট ইউনিয়ন ইউনিয়ন পল্লী চিকিৎসক। এই গরুটা আমি দীর্ঘদিন ধরে চিকিৎসা করে আসছি এবং সম্পূর্ণ আমার স্টেটমেন্টেই এই গরুটা লালন পালন হচ্ছে। তো এই গরুটা জানা মতে, আমার জানা মতে কোনো কেমিক্যাল বা কোনো কিছু ইনজেকশন দ্বারা মোটা তাজার এমন কোনো কিছু দেওয়া হয় নাই। জাস্ট শুধু এই গ্যাসজনিত কিছু পাউডার আমি সাজেশন করে দিচ্ছিলাম। এই গ্যাস গ্যাসের ওষুধগুলাই শুধু খাওয়ায়া সে ভুসি, হ্যাঁ, সাধারণত হালকা পাতলা পুষ্টি আর ঘাস দ্বারাই সে এই গরুটা লালন পালন করছে। তো এরকমই অন্য কোনো ইনজেকশন দ্বারা এই গরু মোটা তাজা করে না।